আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ রবুল আলমিন সূরা ইসরা অথবা এর অপর নাম সূরা বানী ইসরাইল এর 36 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নাস-সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। অর্থাৎ নিশ্চয়ই কান, চক্ষু, অন্তর এই প্রত্যেকটির ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হবে সে কি কাজে এগুলিকে ব্যয় করেছে। সুপ্রিয় দর্শক, আমাদের এটা সবসময় খেয়াল রাখতে হবে এবং এই আয়াতটা এবং তার অর্থ মনে রাখতে হবে। আমরা বিভিন্ন সময় মাহফিলের আয়োজন করি, আবার যারা বক্তা আছেন তারাও মাহফিলে যায়। উভয় দিকের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা গেছে গরমিল, অমিল। যারা আয়োজক তারা অনেক সময় শ্রোতাদেরকে ধোঁকা দেয়। কিভাবে? যেমন একজন ভালো বক্তা তাকে পাবে কিনা নিশ্চিত না, কিন্তু তার কথা বলে মানুষের নিকটে বেড়ায় যেন মানুষ বেশি করে এই মাহফিলের মধ্যে অংশগ্রহণ করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বক্তা আসবে রাত্রে এশার পর, কিন্তু বলে বেড়ায় আসবে মাগরিবের পর বা আসরের পর। এটা হচ্ছে যারা আয়োজন করে তাদের ধোঁকা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বক্তা আসবে কিনা এটা সে নিজেও নিশ্চিত না, অর্থাৎ বক্তা নিশ্চিত না, তারপরেও কথা দিয়ে রাখে, কারণ সে অনেক জায়গায় কথা দিয়ে রেখেছে কোথায় যাবে। অনেক সময় দেখা গেছে এক জায়গায় মাহফিল শেষ করে আসতে পারলে আসবে, না হয় আসবে না, কিন্তু কথা দিয়ে রাখে। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে টাকার গলমিলের কারণে এক জায়গায় প্রাধান্য দেয়, আরেক জায়গায় অপ্রাধান্য দেয়। এই ধরনের কিছু কিছু ধোঁকাবাজি হচ্ছে আমাদের মাহফিলগুলির মধ্যে। দেখুন,
বয়ান বাদ মাগরিব আসর লাগছে গা। হ্যাঁ মেয়া, কি ভুল এটা? এটা কিসের ভুল? মানুষকে ধোকা দাও, এটা কিসের ভুল?
হয়তো হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম ওনাকে দাওয়াত দিয়েছে যে তিনি মাগরিবের সময় অর্থাৎ মাগরিবের পর ওয়াজ করবেন, কিন্তু পোস্টারের মধ্যে লিখে রেখেছে আসরের পর, যাতে করে বক্তার কথা শুনে, টাইমের কথা শুনে মানুষ আগে আসে। এই ধোকাটা কি দরকার দেওয়া? ইসলামকে এটা সমর্থন করে? তাহলে কি দরকার আমাদের এই সমস্ত আয়োজন করা? কোনো প্রয়োজন নেই। যদি এখানে ধোকা শেখানো হয়, ধোকা তো আমরা বাংলাদেশে চাকরির ক্ষেত্রে, চাকরির নিয়োগের ক্ষেত্রে, অফিস আদালতে এবং ব্যবসার ক্ষেত্রে, মাপের ক্ষেত্রে, পণ্যের ভালো মন্দের ক্ষেত্রে সব জায়গায় কেবল ধোকা আর ধোকায় দেখতেছি। দিনই মাহফিলগুলোর মধ্যেও কি এগুলি চলবে? এটা খুবই দুঃখজনক বিষয়। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম।